বিএসএফ কনস্টেবল পরিচয় একাধিক মহিলার সঙ্গে সম্পর্ক বিয়ের প্রতিশ্রুতি গাড়ি জমির লোভ তারপর লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেওয়া নিউটাউনে অবশেষে ধরা পড়ল নিশাদ আলী অভিযোগ আরও গুরুতর বারো বছরের নাবালিকাকে যৌন হেনস্থা মায়ের সঙ্গেও অবৈধ সম্পর্কের অভিযোগ নিউটাউনের সপুজি এলাকায় চলছিল এই প্রতারণার সাম্রাজ্য আজ বারাসত আদালতে তোলা হয়েছে অভিযুক্তকে তদন্তে নেমেছে পুলিশ বাংলার সাথে বাঙালির সেবায় মা বাসন্তী হোটেল রেস্টুরেন্ট ঠিকানা অ্যান্ড নারায়ণগড় পশ্চিম মেদিনীপুর আমাদের এখানে সকাল বিকাল দুপুর এবং রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে সুলভ মূল্যে আহারের একটাই ঠিকানা মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট আমাদের এখানে সমস্ত ধরনের খাবার অর্ডার নেওয়া হয় প্রক্রিয়াটার ঝন্ডু গেড়ে মোবাইল নাম্বার নাইন সেভেন দিকে ব্যাপারটা এগোচ্ছিল কিন্তু আমি পরে গিয়ে জানতে পারি যে এই ধরনের অনেক স্ক্যাম করে বেড়াচ্ছে এবং স্ক্যামগুলো শুধু এই বিয়ের প্রতারণা দিয়ে টাকা পয়সা নেওয়া মহিলাদের কাছ থেকে আমি এরকম আরও অনেক এফআইআর পেয়েছি ওর আগেনস্টে আমার গাড়িও নিয়ে চলে গেছিল কিছুদিন আগে এবং লাস্টলি ফাইনালি যেটা হলো আমি একটা সিঙ্গেল মাদার আর আমার বাচ্চার সাথেও একটু নোংরামি করেছে ঠিক আছে So, so I believe uh, I believe in the Indian judiciary system, uh, the backbone of the uh, democracy is Indian judicial system and uh, uh, the integrity of the legal system of our uh, like of our uh, of our legal system. And the thing is, uh, this voice has been raised uh, so that um, women who are suffering silently

বা কার্ডে সো আমরা আমি টোটালি ডিপেন্ড অন দি ইন্ডিয়ান ইন্ডিয়ান জুডিশিয়ারি সিস্টেম আই ওয়ান্ট জাস্টিস ফর নট অনলি মি অ্যান্ড মাই ডটার বাট ফর অল দি ফিমেলস হু আর সাফারিং সাইলেন্টলি আর নট এবল টু রেজ দেয়ার ভয়েস মোহাম্মদ নিশাত আলীর সাথে আমার পরিচয় ভারত ম্যাট্রিমনি অনলাইন সাইটে দু কুড়ি সালে অ্যান্ড দেন ও বিয়ের প্রতিশ্রুতি দেয় এবং বিয়ে করে অনেস্টলি সেটা হুম বাট যেহেতু ও সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়ি আমি স্টেট গভর্নমেন্ট তো ও রেজিস্ট্রিটা করতে পারিনি কারণ ওর আগের বিয়ের যে তার আগের যে ফার্স্ট বিয়ে তার কেস চলছিল সে কারণে ও কোনো কোর্ট ম্যারেজ করতে পারেনি বাট ও শরীয়ত মতে বিয়ে করে আমরা ও আমাকে বাড়িতে রাখে ফর থ্রি ইয়ার্স ওর শ্যামপুর বজবজ নারকেলডাঙ্গায় বাড়ি ওর মা বাবা বোনের সাথে আমার সংসার সেটা পুরোটাই এখন অস্বীকার করছে এবং ও তিন লাখ টাকা আমার থেকে আমার কাছে কোর্ট পেপার রয়েছে ও সেটা নিয়েছিল এবং সেই টাকাটা দিচ্ছে না এখন আমি আমার আলিপুর কোর্টে কেস চলছে বজবজ পুলিশ আমার সহায়তা করেনি এক বছরের ওপর হয়ে গেল এফআইআর লজ করেনি তবুও নিখাতের সাথে আমার পরিচয় এই ম্যাটারে এবং এখনও অব্দি আমি আইন শৃঙ্খলার উপর ভরসা রেখে এখনো চাইবো আই ওয়ান্ট জাস্টিস টাকাটা তো চলেই গেছে আমার প্রচুর সময় পাঁচ বছর নষ্ট করে দিয়েছে আরও অনেক মেয়ের ভবিষ্যৎ এইভাবে নষ্ট করে দেবে যদি প্রপার জাস্টিস ও না পায় সো সব কিছুর পরে হ্যাঁ ও বিএসএফ কমান্ডো জিডি বিএসএফ কমান্ডো কনস্টেবল জিডি তো দেখা যাক কতটা আইন শৃঙ্খলা ব্যবস্থা আমাদের সহায়তা করে আমার এস্টিমেটে এখন অব্দি আমরা এখানে তিনজন আছি এছাড়াও লাইক আই ক্যান সে লাইক আরও চার পাঁচজন হতে পারে যদি ইনভেস্টিগেশন প্রপারলি চলে জাস্টিস ওর উপযুক্ত শাস্তি আইন শৃঙ্খলার উপর পুরো ভরসা রেখে উপযুক্ত শাস্তি ও এই বাচ্চা মেয়ের সাথে যে নারকীয় আচরণ করেছে তার শাস্তি ও এত এত যে প্রতারণা করেছে মানুষকে নিঃস্ব করে দিয়েছে মেয়েদের মা ইজ্জত নিয়ে খেলেছে এখনও ইনক্লুডিং ইজ ফ্যামিলি এখনও আমার নামে যা বা বাকিদের নামে যা চলছে সব কিছুর একটা প্রপার শাস্তি একটা আহ দৃষ্টান্তমূলক শাস্তি যাতে কিনা মানুষ দ্বিতীয়বার কোন সেন্ট্রালের কোনো বড় এরকম চাকরির নাম হাঁকিয়ে এইভাবে মানুষকে বা মেয়েদেরকে প্রতারণা করার আগে ভয় পায় পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে